Log base √3 argument 3 plus log base 4 argument 2 সমান কত? এইটা লগারিদমের অঙ্ক। লগারিদমের বেসিক্যাল নিয়ম আছে, এই নিয়ম প্রয়োগ করলে এই অঙ্কটা সমাধান করা যাবে। তাহলে আমরা এই যে লগের বেস দেওয়া আছে, এটা আর্গুমেন্ট দেওয়া আছে, মাঝখানে প্লাস দেওয়া আছে, লগের বেস দেওয়া আছে এবং আর্গুমেন্ট দেওয়া আছে, সমান কত আসবে? এই দুইটা লগের সমাধান করলে কত হবে? Log base √3 argument 3 plus log base 4 argument 2, এইটা সমাধান করলে আমরা কত পাবো? লগের বেস আর আর্গুমেন্ট যদি মিলে যায় তাহলে এটা কেটে যায়। কীরকম? আমি এর পাশে দেখাই যে log base a argument a, power উপরে যাই থাক না কেন, 2 থাক 4 থাক, সেটা পাওয়ারটা আসবে লগের সামনে। তাহলে 2 গুণন এইটাকে যদি আমরা এই বেস আর আর্গুমেন্ট মিলে যায় এটাকে কেটে দিতে পারি, কাটার মান থাকে 1, গুণ করলে 2। এটা আমরা অ্যান্সার করতে পারলাম এই লগের যে সূত্রের মাধ্যমে। ঠিক এখানে সূত্র প্রয়োগ করবো, কিন্তু এখানে লগের বেস আছে √3, আর্গুমেন্টে শুধু 3, তাহলে তো কাটা যাবে না। তাহলে এই কাটার জন্য বেস আর আর্গুমেন্ট মিল করে নিতে হবে। Log base √3, argument আমরা 3 করলাম, এখানে 3 আছে, এখানে আমরা √3 করলাম। √3 করার কারণ হচ্ছে এই বেস আর এই আর্গুমেন্ট কেটে দেব, আর এখানে √3 আছে, আমরা উপরে পাওয়ার করতে পারি। তাহলে এই √3-এর উপর পাওয়ার থাকার কারণে যদি পাওয়ার অপসারণ করি তাহলে কিন্তু 3 পাবো। এটা আমরা বলতে পারি যে √3 পাওয়ার, এই রুটের মান 2, এইটা যে উঠে যায়, এই রুট উঠে যায় 3, এটা কিন্তু এভাবে একাধিক শব্দ 5 স্কোয়ার সমান সমান 5। এই অনুযায়ী আমরা এইটা এই লগের বেস এবং আর্গুমেন্ট একই নিলাম, প্লাস লগ 4, এই যে বেস 4 আর এই আর্গুমেন্ট 2 আছে, কাটা তো যাবে না, কাটার জন্য আমরা এর আর্গুমেন্টও 4 করে ফেললাম। কিন্তু এটাকে আমরা কি ফাংশনে রাখলে এই 2 হবে? এটাকে ফাংশনে রাখতে হবে হাফ ফাংশনে। কিভাবে হাফ ফাংশনে দেখে নিচ্ছি আমি এখানে। তাহলে এই 4-এর যে একটা বর্গ আছে সেটা হচ্ছে 2, এইটা, তাহলে এই 2 এই 2 কেটে যায়, তাহলে 2-এর উপর 1 2 থেকে যায়। এই অনুযায়ী কিন্তু এটা আমরা পেয়ে গেছি। তাহলে এইটাকে ফাংশনে রাখলে এটা সমান আমাদের এই 2 পাওয়া যায়। তাহলে এখন আমরা লগের যে বেস এবং আর্গুমেন্ট কেটে যাবে, আর যে পাওয়ার থাকবে এটা সামনে আসবে, 2 সামনে আলো, তাহলে এইটা এটা কাটলে থাকবে 1, কাটার মান 1 গুণ দিলে হয় না দিলে হয় যোগ, এইটা এই হাফটা সামনে আসবে আর এই কাটার মান 1, আমি গুণ দিয়ে দেখে দিলাম, তাহলে 2 যোগ হাফ, এই দুটো যোগ করলে অ্যান্সারটা কী হবে আমাদের? এই দুটো যোগ করার জন্য আমরা এটা নিচে আছে হর 1, এটা লব আছে 1, হর আছে 2, তাহলে এই 1 আর 2 লসাগু 2 হবে। তাহলে এইটা এই 2 আর 2 এর নিচে 1 আছে, 1 আর 2 ভাগ করলে 2, এবং 2 দিয়ে 2 গুণ করলে 2 দুগুণ 4, 2 2 মিলে গেল 1, 5 ডিভাইডেড 2, এই 5 ডিভাইডেড 2টাই অ্যান্সার। এটা অপশন 5 ডিভাইডেড 2 আছে, খর মধ্যে খ নম্বর সঠিক অপশন।